মেয়েটা আমি প্রথম দিনে যে পড়াতে গিয়েছি যখন তাকে, সে কিছু প্রশ্ন তৈরি করে রেখে দিয়েছে যে স্যার আসলেই আমি স্যারকে এগুলো আমি স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব। তখন তার ভিতর থেকে কৌতূহল। যখনই সে আমাকে প্রথম দিনই আমি গেলাম, তখন আমি বললাম আজকে যেহেতু আমি প্রথম দিন এসেছি, আজকে তো আমি আমার মতো পড়াবো, আজকে তোমার মতো পড়াতে গেলে একটু সমস্যা হতে পারে, আজকে আমি আমার মতো পড়াই, তবে কালকে থেকে তোমার মতো পড়াবো। কারণ কি একটা জিনিস হচ্ছে যে যখন সে আমার সামনে কিছু প্রশ্ন উপস্থাপন করেছে, ওই প্রশ্ন সম্পর্কে আমাকে কিন্তু রেডি হতে হবে। তার মানে হচ্ছে যে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একজন ছাত্র কিন্তু শিক্ষককে বেটার শিক্ষক হতে সহযোগিতা করছে। কারণ হচ্ছে যে যখন তার প্রশ্নগুলোকে আমি তার সামনে উপস্থাপন করতে যাব, তখন কিন্তু আমাকে অবশ্যই সেটা রেডি হয়ে আসতে হবে। একইভাবে একজন শিক্ষক, আমাদের সম্মানিত সরকারি কলেজের স্যার বলে গেছেন কথাটা, যে খুব সুন্দর কথা, যে আমাদের অভিভাবকদের মধ্যে থেকে অভিভাবকদের কিছু কোয়েরি আছে, যে কোয়েরিগুলো যদি এক এক করে হচ্ছে যে স্কুলগুলো পূরণ করতে পারে, যেটা সঠিক, মানে আমরা বলে থাকি যে সুচিন্তিত মতামত, আমরা একটা কথা বলে থাকি যে অভিভাবক মণ্ডলীদের সুচিন্তিত মতামত আমরা গ্রহণ করব। তাহলে এই সুচিন্তিত মতামতগুলো গ্রহণ করতে করতেই একটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একটা মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়ে যাবে। তা আমি সেই কারণে বলবো যে অবশ্যই অভিভাবক মণ্ডলীদের সুচিন্তিত মতামত থাকবে। একই সাথে আপনারা সন্তানদেরকে, আর একটা কথা আছে যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, অর্থাৎ প্রকৃতি থেকেই আমাদের শিক্ষা, প্রকৃতির সাথে মেলাতে হবে। পাঁচজনের সাথে, মানে পাঁচজনের সাথে যখন হচ্ছে পরিবেশের উপরে আপনার সন্তান হচ্ছে যে মানে আসবে, তখন এক একটা এক এক জায়গা থেকে হয়তো একটা এমন একজনের কাছে একটা এমন একটা শব্দ শিখলো বা এমন একটা বিষয় শিখলো যেটা সে আজকে এই যে রেসিডেন্সিয়াল মডেল স্কুলে পরীক্ষা দিতে সে যেটা শিখেছে, হয়তো এটা কোনোদিনই শিখতে পারতো না। তার মানে নতুন নতুন জায়গায় যতই যাবেন ততই সেখান থেকে নতুন নতুন শিক্ষা আসবে। এই কথাটা কিন্তু আমাদের প্রত্যেকের ছাত্রছাত্রীকে, মানে প্রত্যেকের ছেলে মেয়েকে আমরা এটা দেবো। আমার মনে হয় আমি কারো ধৈর্য চ্যুতি ঘটাবো না হয়তো।